আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি বিকে সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে লালবাগে যুবক খুন রাজধানী লালবাগে শহীদনগরে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ছুরিকাঘাতে মোহাম্মদ হোসেন পঁচিশ নামের এক কারখানার কর্মচারীকে খুন করা হয়েছে আজ এই ঘটনা ঘটে মুমূর্ষু অবস্থায় হোসেনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে স্বজনরা পরে বিকাল চারটার দিকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে এরপর জানাব জাত ঐক্যমত কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ জাতীয়ক্যমত কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে আটখণ্ডের ওই প্রতিবেদনে কমিশনের সুপারিশ জুলাই জাতীয় সনদ ছাড়া ঐক্যমত গঠন প্রক্রিয়ার সময় রাজনৈতিক দল ও জোটসমূহের দেহা মতামত দল ও জোটসমূহের সঙ্গে আলাপ আলোচনা শাসংক্ষেপ কমিশনের অনন্য নথিপত্র এবং কমিশনের করা জনমত জরিপের ফলাফল রয়েছে এদিকে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিএনপির কাছে নিরাপদ বললেন তারেক রহমান দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিএনপির কাছে নিরাপদ এমন মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে এমন কথা বলেন তারেক রহমান জানাবো নির্বাচনের ট্রেনে উঠে গেছি আমরা বললেন সিসি আমরা নির্বাচনের ট্রেনে উঠে গেছি বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার সিসি এ এম এম নাসির আজ দুপুরে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন মন্তব্য করেছেন তিনি এবং সর্বশেষ জানাব জাকার্তায় সাততলা ভবনে আগুন নিহত অন্তত বিষ ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা একটি সাততলা ভবনে আগুন লেগেছে আজ ভবনটির অগ্নিকাণ্ডের ফলে এখন পর্যন্ত হারিয়েছে তথ্য নিশ্চিত করেছে সংশ্লিষ্ট এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে ফায়ার সার্ভিসের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে এবং ভবনের ভেতরে আরও সম্ভাব্য হতাহত খুঁজে বের করার চেষ্টা চলছে বলে সাংবাদিকদের জান নিয়েছে সেন্ট্রাল জাকার্তা পুলিশের প্রধান সুশাতিউ পূর্ণম পূর্ণমো কন্ট্রো তিনি আরো জানান দুপুরের দিকে প্রথম তলায় আগুনের সূত্রপাত পরে তা উপরের দিকে ছড়িয়ে এবং কিছুক্ষণের ভবনকে কভার করে ফেলে ঘটনায় এখন পর্যন্ত অন্তত বিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখা সুযোগ করে দিন এবারে বিস্তারিত আর গাজাসুদে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে লালবাগে যুবক খুন রাজধানী লালবাগে শহীদনগরে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে চুরি কাগাতে মোহাম্মদ হোসেন পঁচিশ নামের এক কারখানার কর্মচারীকে খুন করা হয়েছে আজ বেলা সাড়ে দিকে ঘটনা ঘটে মোমুষ হোসেনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় স্বজনরা পরে বিকেল স চারটার দিকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা বন্ধু মোহাম্মদ আব্দুল রাকিব জানিয়েছে গতকাল সোমবার রাতে দুই নভেম্বর গলি দিয়ে যাচ্ছিল হোসেন এবং তার বন্ধু নীরব তখন নীরবের হাতে একটি লোহার পাইপ ছিল নীরবের কাছে সেই পাইপ চায় স্থানীয় আবির আটাশ নামের তাদের বয়স আর যুবক তখন পাইপ দিতে না চাইলে আবির কয়েকটি চট থাপ্পর মারে তখন তার প্রতিবাদ করে চট মেরেছিল হোসেন তিনি জানান রাতে ওই ঘটনার পর স্থানীয় বড় ভাইয়েরা মিলে তাদেরকে ডেকে মীমাংসা করে দেয়ের পর আজ দুপুরে কারখানায় শেষ করে খাবার খেতে হেঁটে বাসায় আসছিলেন শহীদনগর দুই নম্বর গলিতে দুলালের দোকানের সামনে ওট পেতে থাকা আবির সুইচ গিয়ার অর্থাৎ ধারালো ছুরি দিয়ে তার পেটে পাঁচ থেকে ছয়টি আঘাত করে তখন আশপাশে থাকা লোকজন তাকে ধরে ফেলে আর আহত হোসেনকে হাসপাতালে নিয়ে যায় নিহত মোহাম্মদ হোসেনের বোন সুরাইয়া আক্তার জানান তারা শহীদনগর দুই নম্বর গলিতে থাকেন বাসার পাশে গহনা তৈরির কারখানায় কাজ করে হোসেন তাদের গ্রামের বাড়ি মাদারীপুর জেলার কালকিনি উপজেলায় তার বাবার নাম শালম, জানতে পেরেছি আবির নামের এক ছেলে তার ভাইকে সুরিকাঘাত করে তবে কি কারণে তাকে এই ধরনের সুরিকাঘাত করেছে সে বিষয়টি আমরা এখনও নিশ্চিত হতে পারিনি বলে জানিয়েছে তারা জাত কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ জাত কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে আটখণ্ডের ওই প্রতিবেদনে কমিশনের সুপারিশ জুলাই জাতীয় সনদ ছাড়াও ঐক্যমত গঠন প্রক্রিয়ার সময় রাজনৈতিক দলও জোটসমূহের দেয়া মতামত দলও জোটসমূহের সঙ্গে আলোচনা সার সংক্ষেপ কমিশনের অন্যান্য নথিপত্র এবং কমিশনের করা জনমত জরিফের ফলাফল রয়েছে প্রতিবেদনের সবগুলো খণ্ড রিফর্ম ডট জিওভি ডট ঠিকানায় দেয়া হয়েছে জাতীয় কমাত কমিশন ছাড়াও এর আগে ওই এগারোটি সংস্কার কমিশনের সব প্রতিবেদন ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে দায়িত্ব পর গত অক্টোবর মাসে এবং পরবর্তী বিভিন্ন সময় মোট এগারোটি সংস্কার কমিশন গঠন করা হয় এর মতো প্রথম দফে গঠিত চারটি সংস্কার কমিশনের কার্যক্রম সমাপ্তি লগ্নে প্রধান উপদেষ্টা ড ইউনুসকে সভাপতি এবং সংবিধান সংস্কার কমিশনের প্রধান প্রফেসর আলী রিয়াসকে সহসভাপতি করে গঠন করা হয় জাতীয় প্রধানদের এই কমিশনের সদস্য হিসেবে রাখা হয় যদিও পরবর্তী সময় বিচার বিভাগের সংস্কার কমিশন ইত্যাদি নতুনভাবে প্রকাশ করা হয়েছিল এবং সেসব বিষয়গুলো নিয়ে তারা কথা বলেছিল মনে করা হচ্ছে যে সব বিষয়গুলো নিয়ে তারা এখন কমিশনের দেয়া বিভিন্ন সুপারিশমূলক কর্মকাণ্ড থেকে তারা মূলত দেশটা তাকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা সেভাবে কাজ করবে যাতে করে দেশের অভ্যন্তরে আর কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে না পারে সেই ব্যাপারটি নিয়ে কমিশন ইতিমধ্যেই যে কাজ শুরু করেছে সেটি সমাপ্ত করার পরই তারা এই কর্মসূচি তাদের সমাপ্ত করবে সংস্কার কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যেই ড ইউনুসের কাছ থেকে কি কি বিষয় দেশের সংস্কার করতে হবে সব বিষয় তারা লিখিতভাবে জানিয়েছে এখন বিএনপি এর মধ্যে কিছু জায়গায় নোট অব ডিসেন্ট দিয়ে রেখেছে সেগুলো আসলে করা হবে দেশে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিএনপির কাছেই নিরাপদ বললেন তারেক রহমান দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিএনপির কাছেই নিরাপদ এমন মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন দেশ এবং জনগণকে পক্ষে নিতে না পারলে দেশের অস্তিত্ব নিয়ে ভবিষ্যতে প্রশ্ন দেখা দেবে বিভাজন এবং বিভক্তি রেখে দেশ গড়া সম্ভব নয় যে কোনো মূলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হবে উল্লেখ করে তিনি বলেন দলীয় দৃষ্টিকোণ থেকে নয় আইনের মাধ্যমে বিচার করা হবে দুর্নীতি দমন সব থেকে বড় ভূমিকা রেখেছে বিএনপি সরকার গঠন নিয়ে সক্ষম হলে স্বাবলম্বী মা এবং স্বাবলম্বী পরিবার গড়ে তুলবে বিএনপি তারেক রহমান বলেন বিএনপি ক্ষমতায় গেলে চার কোটি পরিবারকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে রাষ্ট্রের সুযোগ সুবিধা যেভাবে জনগণের কাছে নেওয়া যায় করা হবে তারেক রহমান আরো বলেন সরকারের কোন দুর্নীতি তদন্ত করতে গেলে অনুমতি নেওয়ার বিধান তুলে নেওয়া হবে দুর্নীতি দমন কমিশনের কোন কাজে হস্তক্ষেপ করবে না বিএনপি অনেকেই অনেক কথা বলছে কিন্তু ক্ষমতায় গেলে কিভাবে দেশ পরিচালনা করবে তা বিএনপির মতো বিস্তারিত কেউ তুলে ধরেনি বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি মনে করেন তারাই হচ্ছে সর্ব অর্থাৎ তাদের মতো কেউ দেশ চালাতে পারবে না তারা ক্ষমতায় গেলে তারা যেভাবে রাষ্ট্র গঠন করতে পারবে জামাত হয়তো পারবে না এমনটাই মনে করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু বিএনপিকে দীর্ঘ সময় ক্ষমতা বসার জন্য অনুমতি দিয়েছিল বাংলাদেশের মানুষ কিন্তু বিএনপি আসলে তখন বাংলাদেশের জনগণের সেই কাঙ্ক্ষিত প্রত্যাশা পূরণ করতে পারেনি নির্বাচনের ট্রেনে উঠে গেছে আমরা বললেন আমরা নির্বাচনের সিসি ট্রেনে উঠে গেছি বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশন সিসি সি এ এম মঙ্গলবার নয় ডিসেম্বর দুপুরে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি রেফাদ আহমেদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন মন্তব্য করেছেন তিনি জানা গেছে বৈঠককালে নির্বাচনী বিচার বিভাগে সহযোগিতা চেয়েছেন সিসি এ এম এম নাসিরুদ্দিনের সময় সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছেন প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাদ আহমেদ আগে দুপুর দেড়টা দিকে প্রধান বিচারপতির সঙ্গে দেখা করতে সুপ্রিম কোর্টে যান সিসি দেশের নির্বাচনী তফসিল ঘোষণার আগে রেওয়াজ অনুযায়ী প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করেন সব নির্বাচন কমিশন তবে মঙ্গলবার সিসি একাই গিয়েছিলেন তার সচিবকে নিয়ে জানা গেছে সীমানা সংক্রান্ত মামলা ছাড়াও তফসিল ঘোষণার পর কোনো রিট যাতে নির্বাচনী কাজকে বাধাগ্রস্ত করতে না পারে সব বিষয়ে কথা হয়েছে ছাড়াও সিসি নির্বাচন পরিচালনার সময় বিচারকদের ম্যাজিস্ট্রেসি দায়িত্ব পালনের বিষয়নেও কথা বলেছেন অন্যদিকে ত্রোদয় জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা উপলক্ষে সিসির ভাষণ চূড়ান্ত হয়েছে বুধবার দশই ডিসেম্বর অথবা বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের পক্ষ থেকে এসব বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখছে এবং তারা এই বিষয়টিকে কোনোভাবেই যেন বাদ না যায় সেই ব্যাপারটি সেভাবেই দেখছে এবং পুরো সিস্টেমটিকে তারা সেভাবেই অনুধাবন করছে তারা মনে করে এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে করতে হবে